বাবার ঘৃণা, দিদি ছলে লিখিয়ে নেয় সমস্ত সম্পত্তি। লরির দালালিও করেছেন এক সময়ের হারিয়ে যাওয়া অভিনেতা লোকেশ ঘোষ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাবা ছিলেন বিখ্যাত প্রযোজক। তার প্রযোজনায় অভিনয় করেছেন অমিতাভ বচ্চন থেকে শুরু করে উত্তম কুমার সকলেই। সেই প্রযোজকের পুত্রের নাম লোকেশ ঘোষ। সেই লোকেশকে চূড়ান্ত অবহেলায় থাকতে হয়েছে একটা সময়। নব্বই দশকের শেষের দিকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় করতে এসেছিলেন অভিনেতা লোকেশ ঘোষ। তাকে প্রথম ব্রেক দিয়েছিলেন প্রযোজক অঞ্জন চৌধুরী। ছবির নাম ছিল মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ছবিতে অভিনয় করার কথা ছিল অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের, কিন্তু শুটিং শুরুর ঠিক আগে চিকেন পক্স হওয়ার কারণে সেই ছবি থেকে সরে আসতে বাধ্য হয়েছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। তার অনুপস্থিতিতে নায়কের চরিত্রে অভিনয়ের অফার যায় লোকেশ ঘোষের কাছে। তারপরে ঘুরে যায় লোকেশের ভাগ্যের চাকা। কিন্তু তার আগে বেশ কয়েক বছর লরির দালালি করেছিলেন এই অভিনেতা। বাবা ছিলেন বিখ্যাত প্রযোজক, মা ছিলেন অভিনেত্রী। ক্লাস নাইনে পড়ার সময় বিবাহ বিচ্ছেদ ঘটে তার বাবা মায়ের। মনে দুঃখ চাপা রেখে লোকেশ বলেছেন, আমার মা ছিলেন উত্তম কুমারের নায়িকা। বিয়ের পর সবটা বন্ধ করে দিয়েছিলেন তার বাবা। মায়ের ইচ্ছাকে গলা টিপে মেরে ফেলেন তার বাবা। লোকেশ বড় হয়েছেন দার্জিলিংয়ের সেন্ট পল স্কুলে পড়াশোনা করে। কলকাতায় ফিরে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক হয়েছিলেন তিনি। অভিনেতা হওয়ার ইচ্ছা ছিল তার মনে। বাবাকে শটান বলেও দিয়েছিলেন তার কোনো সাহায্যই তিনি নেবেন না, যা করবেন নিজের দমে। আত্মাভিমানী বাবা ছেলের এই ঔদ্ধত্য মেনে নিতে পারেননি। লোকেশ বলেছেন, আমার বাবা একটা সময় পরিচালক প্রযোজকদের জনে জনে বলেছিলেন আমার ছেলেকে কাজ দেবে না। ফলে চেনা পরিচিত থাকলেও ইন্ডাস্ট্রির কোনো কাকু জেঠু কাজ দেয়নি লোকেশকে। একমাত্র অঞ্জন চৌধুরী ছিলেন ব্যতিক্রম। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের চিকেন পক্স হওয়ার কারণে মুখ্যমন্ত্রী ছবিতে অভিনয়ের সুবর্ণ সুযোগ করে দেন লোকেশ ঘোষকে। তারপর ভাগ্যের চাকা ঘুরে যায় অভিনেতার। সেই সময়ে অঞ্জন চৌধুরীর নাচ নাগিনী নাচ ছবিতেও অভিনয় করার কথা ছিল লোকেশের। একটা সময় পর ইন্ডাস্ট্রি থেকে ডাক আসা বন্ধ হয়ে যায় তাঁর। একদিকে যেমন বাণিজ্যিক ছবি থেকে হারিয়ে যেতে থাকে, অন্যদিকে তেমনই বন্ধ হতে থাকে একের পর এক সিঙ্গেল স্ক্রিন সিনেমা হল।
নিজের প্রযোজনাতেই নিজেই ছবি তৈরি করেছেন লোকেশ, কিন্তু তার মধ্যে একটি ছবিও সাড়া ফেলতে পারেনি বক্স অফিসে। কিন্তু তিনি এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কোটিপতি বাড়ির ছেলে তিনি, বাবার বিপুল ব্যবসা, অনেক টাকা, তার কানাকড়িও নাকি পাননি লোকেশ, তেমনটাই অভিনেতা দাবি করেছেন বারবার। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে লোকেশ অনেক দুঃখ করেই বলেছেন, আমার বাবার উপার্জিত এক পয়সাও আমি পাইনি। ছল কৌশল করে আমার দিদি সবটা নিজের নামে লিখিয়ে নিয়েছে। আমাকে নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়েছে কঠিনভাবে। নব্বইয়ের দশকের একেবারে শেষের দিকে ইন্ডাস্ট্রিতে যখন প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিকদের দাপট চলছে, তখনই এই সুদর্শন অভিনেতা প্রবেশ করেছিল টলিউডে, যাকে আজও লোফার সিনেমার জন্য মনে রেখেছেন দর্শকরা। প্রখ্যাত পরিচালক দেবেশ ঘোষের ছেলে লোকেশ ঘোষ। খুব কম সময়ের মধ্যে তিনি প্রভূত সাফল্য পেয়েছিলেন। তার অবশ্য আরও একটি পরিচয়, তিনি স্বনামধন্য পরিচালক অঞ্জন চৌধুরীর জামাই। তবে দেবেশ ঘোষের ছেলে বলে যে তিনি অতিরিক্ত সুযোগ সুবিধা পেয়েছিলেন তেমন নয়। নিজের দেওয়া সমস্ত সাক্ষাৎকারে এ কথা তিনি নিজেই জানিয়েছেন। নব্বই দশকের শেষ থেকে দু হাজার চার সাল পর্যন্ত চুটিয়ে ইন্ডাস্ট্রিতে একের পর এক কাজ করে যাচ্ছিলেন লোকেশ। অবশ্যই তার এই উত্থানের পেছনে অঞ্জন চৌধুরীর অনেক বড় ভূমিকা ছিল। লোকেশ নিজেও বারবার স্বীকার করেন, তার যে প্রতিপত্তি টলিউড ইন্ডাস্ট্রিতে গড়ে উঠেছিল তার নেপথ্যে সবটাই ছিলেন অঞ্জন চৌধুরী। লোকেশকে তিনি খুবই ভালোবাসতেন, তাই তো মেয়ে চুমকি চৌধুরীর সঙ্গে তিনি তার পছন্দের অভিনেতার বিয়েও দিয়ে দিয়েছিলেন। তবে লোকেশ ঘোষের বাস্তব জীবনটা মোটেই সুখের হয়নি। দু হাজার চার সালে তার বাবা দেবেশ ঘোষ মারা যান। তার নিজের দিদি বাবার কোটি কোটি টাকার সম্পত্তি হাতিয়ে নিয়েছিলেন। বাবার সম্পত্তির কানাকড়িও ভাগ পাননি লোকেশ। চুমকি চৌধুরীর সঙ্গেও তার দাম্পত্য জীবনটাও সুখের হয়নি। শোনা যায় লোকেশের মদ্যপানের অভ্যাসের কারণেই নাকি চুমকি তাকে ছেড়ে দিয়েছিলেন। লোকেশ এবং চুমকির নাকি একটি মেয়েও আছে, সেও মায়ের সঙ্গেই থাকে। লোকেশের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর চুমকি আবারও বিয়ে করেন। তবে এই বিচ্ছেদের পর নিজের ভুলটা উপলব্ধি করতে পেরেছেন অভিনেতা। তিনি আবারও নতুন করে টলিউডে ফিরতে চান। দর্শক মহলে আজও তার জনপ্রিয়তা রয়েছে আগের মতোই। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলের কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি জানিয়েছেন, আগামী দু বছরের জন্য তার হাতে এমন কিছু পরিকল্পনা রয়েছে, তাতে ইন্ডাস্ট্রিকে তাকে নিয়ে নাকি আবারও ভাবতে হবে।
দু হাজার চার সালের পর থেকে কার্যত লোকেশ ধীরে ধীরে হারিয়ে যেতে থাকেন টলিউড থেকে। তিনি তার জীবনে লরির দালালি থেকে শুরু করে হোটেল ব্যবসাও পর্যন্ত করেছেন, কিন্তু একজন অভিনেতা হিসাবে অভিনয়টাই তার আসল পথ। তাই অতীত ভুলে নতুনভাবে আবার টলিউডের পথে পা বাড়িয়েছেন লোকেশ। শীঘ্রই তার কিছু ছবি মুক্তি পাবে। দর্শকরা আবারও নতুন রূপে ফিরে পাবেন তাদের পছন্দের অভিনেতাকে। বন্ধুরা, ভিডিও শেষ অংশে যাওয়ার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখছি। অভিনেতা লোকেশ ঘোষের অভিনয় আপনাদের কেমন লাগে ও ইনি যদি আপনাদের পছন্দের অভিনেতা হয়ে থাকে বা ইনি যদি আবারও অভিনয় জগতে ফিরে আসেন আপনাদের কেমন লাগবে জানাবেন কমেন্ট বক্সে। তবে শুধু যে বিবাহ বিচ্ছেদ, সম্পত্তি হাতছাড়া তাই নয়, অভিনেতার বিরুদ্ধে উঠেছিল মহিলাকে হেনস্থার অভিযোগ। তিনি নাকি ফ্ল্যাটে ডেকে এক মহিলাকে হেনস্থা করেছিলেন, এরকমই অভিযোগ উঠেছিল অভিনেতা লোকেশ ঘোষের বিরুদ্ধে। সালটা ছিল দু হাজার উনিশ। কসবা থানায় লোকেশের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন এক মহিলা, কিন্তু সেই সময় লোকেশ ঘোষের পুলিশ কোনো খোঁজ পায়নি। সেই মহিলা পুলিশকে জানিয়েছিলেন লোকেশ নাকি তাকে ফোন করে জানান যে তার পেটে ব্যথা করছে। প্রথমে গুরুত্ব না দিলেও একাধিকবার ফোন করার পর ওই মহিলা লোকেশের ফ্ল্যাটে পৌঁছান। সেখানে গিয়ে তিনি দেখেন যে লোকেশের শরীর খারাপ হয়নি। মহিলা অভিযোগ করেন যে লোকেশ তখন মত্ত অবস্থায় ছিলেন এবং অসংলগ্ন কথাবার্তা বলছিলেন। অভিনেতার মোবাইল থেকেই ডাক্তারকে ফোন করতে যান নাকি ওই মহিলা। লোকেশ বাধা দিতে গেলে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। একটা পর্যায়ে লোকেশ আচমকাই ওই মহিলার মাথা দেওয়ালে ঠুকে দেন, এমনকি তাকে কিল চড় ঘুষিও মারেন। বোতল দিয়েও নাকি তাকে আঘাত করা হয়েছে বলে পুলিশের কাছে অভিযোগ করেছিলেন ওই মহিলা। যদিও পরবর্তীতে এই ঘটনা আর বেশি দূর এগোয়নি। এই ঘটনার পরিসমাপ্তি কী হয়েছিল তাও জানা যায়নি। নব্বই দশকের একাধিক বাংলা ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করেছেন লোকেশ ঘোষ। তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল শ্রীমান ভূতনাথ, আসল নকল, লোফার, গরিবের সংসার, রাখি পূর্ণিমা, নাচ নাগিনী নাচ রে তার উল্লেখযোগ্য ছবি। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।